আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটি নতুন ভিডিওতে আমন্ত্রণ করছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সোলার আইপিএস নিয়ে। আজকের ভিডিওটি একটু লম্বা হলেও আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আশা করছি আজকের ভিডিওতে আপনারা সোলার আইপিএস সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পাবেন। আমার সামনে আমি লুমিনাস ব্র্যান্ডের তিনটা আইপিএস রেখেছি। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কোন আইপিএসটি আপনার জন্য, কারণ আমরা আইপিএস কেনার পূর্বে একটা কনফিউশনে পড়ে যাই যে আমি কোন মডেলের আইপিএস কিনবো, কোন আইপিএসটি আমার জন্য প্রযোজ্য, এই ধরনের বিভিন্ন কোশ্চেনে আমরা থাকি। তো আজকের ভিডিওতে ডিটেলস একটা ধারণা পেয়ে যাবেন যে কোন আইপিএস আপনার জন্য, কোন আইপিএস আপনারা কত ওয়াট প্যানেল লাগাবেন এবং কোন আইপিএসটা আপনার জন্য কেমন সার্ভিস দিবে। যারা ইউটিউব থেকে আজকে ভিডিওটি দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, এবং যারা ফেসবুক থেকে আজকে ভিডিওটি দেখছেন আপনার টাইমলাইনে এই ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন পরবর্তীতে খুঁজে পাওয়ার জন্য। চলুন আমরা এই আইপিএস সম্পর্কে বিস্তারিত আজকে আলোচনাগুলি শুনি। ভিউয়ার্স, এই তিনটা আইপিএস এর মধ্যে প্রথম যে আইপিএসটি রেখেছি এটি লুমিনাস ব্র্যান্ডের সোলার এনএক্সজি এগারোশো পঞ্চাশ ই, অর্থাৎ নতুন যে মডেল আসছে এটা হচ্ছে এনএক্সজি এগারোশো পঞ্চাশ ই। আগে ছিল এনএক্সজি এগারোশো পঞ্চাশ, এখন একটা আপডেট হয়ে সাথে একটা ই যুক্ত করা হয়েছে এনএক্সজি এগারোশো পঞ্চাশ। এটা আপনারা যারা বাসা বাড়িতে চার থেকে পাঁচটি ফ্যান চালাবেন, পাঁচ থেকে ছয়টি লাইট চালাবেন, সাথে অনু রাউটার, এই ধরনের ডিভাইস চালাবেন, তারা এই আইপিএসটি নেবেন। যদিও এই আইপিএসটি অ্যানালগ ডিসপ্লের একটি আইপিএস, কিন্তু এটার আউটপুট এবং এটার সার্ভিস খুবই ভালো। যারা চাচ্ছেন যে এখন আপনারা শুধু আইপিএস চালাবেন ব্যাটারি এবং কারেন্ট থেকে, এবং পাশাপাশি আপনার যখন বিদ্যুতের লোডশেডিং হবে তখন আপনারা এটাতে সোলার অ্যাড করতে পারবেন। একটু কথা আপনাদেরকে বলে রাখি, অনেকেই মনে করেন সোলার আইপিএস মানে হচ্ছে আপনাদের এই আইপিএস থেকে শুধু ডিসি ফ্যান ডিসি লাইট চলবে, কিন্তু ডিসি ফ্যান ডিসি লাইটের কনসেপ্ট থেকে বেরিয়ে আসছি আমরা, এখন সোলার আইপিএস নিয়ে আসছি। এই আইপিএসটির বেশ কিছু ফিচার রয়েছে, আপনাদেরকে যদি একে একে বলি। এই আইপিএসটি ডিসপ্লেতে আপনারা মেন্স অ্যাভেলেবেল, অর্থাৎ কারেন্ট আছে কি না এটা দেখতে পারবেন। সোলার চার্জিং, সোলার থেকে চার্জ হচ্ছে এই মেসেজটা দেখতে পারবেন। গ্রিড চার্জ, গ্রিড গ্রিড থেকে কতটুকু চার্জ হচ্ছে অর্থাৎ কারেন্ট থেকে কতটুকু চার্জ হচ্ছে দেখতে পারবেন। পাওয়ার সেভিং মোড রয়েছে, সিস্টেম অন এবং লো ব্যাটারি ইন্ডিকেটর এবং ওভারলোড ইন্ডিকেটর, অর্থাৎ ব্যাটারিটা যদি লো হয়ে যায় এখানে ইন্ডিকেটর পাবেন, এবং হচ্ছে ওভারলোড যখন হবে তখনও সে মেসেজ দিবে আপনাকে। এবং কিছু অ্যালার্ম রয়েছে এই মেশিনের, কিছু ফিচারের মধ্যে অ্যালার্ম হচ্ছে যদি আপনার মেশিনটা ব্যাটারি লো হয়ে যায় তাহলে সে ব্যাটারি লো মেসেজ দিবে। যদি আপনারটা প্রি অ্যালার্ম অর্থাৎ প্রি লো অ্যালার্ম, অর্থাৎ ব্যাটারি লো হওয়ার পূর্বে থেকেই সে আপনাকে অ্যালার্ম দেওয়া শুরু করবে যে আপনার ব্যাটারিটা রিসেন্টলি লো হয়ে যাবে। অর্থাৎ প্রি অ্যালার্ম বলতে বোঝাচ্ছে কি, মেশিনটার যখন চার্জ কমে আসবে তখন সে খুব স্লোলি আপনাকে একটা অ্যালার্ম দিবে, যেমন টুথ করে একটা শব্দ করবে এবং ধরেন দশ মিনিট পর আরেকটা শব্দ করবে। যখন ব্যাটারি লো হয়ে যাবে তখন সে কন্টিনিউয়াসলি শব্দ করে মেশিনটাকে বন্ধ করে দিবে। শর্ট সার্কিট প্রোটেকশন, যদি আপনার এই মেশিনের আউটপুটে কোথাও শর্ট সার্কিট থাকে সেটাও আপনাকে সে অ্যালার্ম দিবে। এবং ওভারলোড, যদি লোডের চেয়ে বেশি এটাতে আপনি লোড দেন তাহলে সে ওভারলোড মেসেজ দিবে। এবং ফল্ট, যদি আপনার এখানে কোনো ধরনের প্রবলেম হয় যে মেশিনটাতে কোনো প্রবলেম দেখা দিয়েছে তাহলে এই ফল্ট এররটা সে দিবে। এবং দেখেন এখানে প্রোটেকশন একটা ইউনিট রয়েছে, এই ips আপনি শর্ট সার্কিট প্রোটেকশন পাবেন, অর্থাৎ আপনার ips যদি কোথাও ips এর আউটপুটে যদি কোথাও শর্ট সার্কিট হয় সেটা আপনি ips এ মেসেজ দিবে। এবং ওভারলোড প্রোটেকশন, অর্থাৎ এটা যদি কখনো ওভারলোড হয় মেশিনের আউটপুটটা, তখন আপনার মেশিনটা অটোমেটিক্যালি আপনাকে মেসেজ দিতে থাকবে এবং আপনি যখন ওভারলোড থেকে কমিয়ে নিচের দিকে নিয়ে আসবেন তখন সে আবার তার লোডগুলো সে চলমান রাখবে। এবং লো ব্যাটারি দেখেন, এই মেশিনটা যাতে ব্যাটারির লো অবস্থা আপনার ব্যাটারিকে নষ্ট না করে, অর্থাৎ ব্যাটারির লাইফ সেভিং টেকনোলজি যেটাকে বলে, লো ব্যাটারি প্রোটেকশন দেওয়া আছে। লো ব্যাটারি হয়ে গেলে সে আর আপনাকে আউটপুট দিবে না। ওভার টেম্পারেচার, অর্থাৎ এই মেশিনটা যখন বেশি টেম্পারেচার হয় তখন এটাকে কুলিং সিস্টেমের মাধ্যমে ঠান্ডা করে রাখা হয় যাতে ওভার টেম্পারেচার মেশিনটা গরম না হয়। এবং দেখেন নো লোড শাটডাউন, অর্থাৎ এই মেশিনে আপনি যদি কোনো লোড ইউজ না করেন তাহলে এই মেশিনটা অটোমেটিক্যালি শাটডাউন হয়ে যাবে। এখন আসেন যে এই মেশিনের সাথে আপনি কতটুকু প্যানেল চালাবেন, অর্থাৎ আপনারা প্যানেল যে কিনবেন ভবিষ্যতে, এটা নিয়ে একটু কথা বলি। দেখেন এই মেশিনের তিনটা ফিচার, চাইলে আপনি সোলার ওয়ানলি চালাইতে পারবেন, মানে এই মেশিনটা শুধু সোলার থেকে আপনার ফ্যান লাইট চলবে, পাশাপাশি সোলার প্লাস গ্রিড, আপনি সোলার এবং গ্রিডকে প্রায়োরিটি দিতে পারবেন। যদি আগে সোলার থাকে তাহলে সে সোলার থেকে চার্জ হবে, এবং যদি সোলার না থাকে সে গ্রিড থেকে চার্জ হবে, অর্থাৎ কারেন্ট থেকে চার্জ হবে। দেখেন গ্রিড প্লাস সোলার, অর্থাৎ সে আগে কারেন্ট থেকে চার্জ হবে, কারেন্ট না থাকলে সে সোলার থেকে চার্জ হবে। অর্থাৎ থ্রি অপারেটিং মোডস, অর্থাৎ আপনি তিনটা মোডে তাকে অপারেট করতে পারবেন। এবং এটি পিওর সাইন ওয়েভ টেকনোলজি সম্পন্ন একটি ips, অর্থাৎ এটার আউটপুটে আপনার যে ফ্যানের শব্দ করা, রেগুলেটর কেটে যাওয়া এবং ভোল্টেজ আপ ডাউন করা, এই ধরনের প্রবলেম এই আইপিএসটাতে পাবেন না, কারণ এটা পিওর সাইন ওয়েভ টেকনোলজির ips. এই আইপিএসটিতে আপনারা আটশো পঞ্চাশ ওয়াট সোলার প্যানেল ইউজ করতে পারবেন। অর্থাৎ যারা এই আইপিএসটি কারেন্টের পাশাপাশি সোলার প্যানেল লাগাতে যাচ্ছেন তারা বারো ভোল্ট সিস্টেম আটশো পঞ্চাশ ওয়াটের সর্বোচ্চ সোলার প্যানেল এটা ইউজ করতে পারবেন। সোলার প্যানেল মানে মূলত দুই ধরনের হয়, একটি পলি টেকনোলজির আর একটা মনো টেকনোলজির। চেষ্টা করবেন আপনারা মনো টেকনোলজির সোলার প্যানেল ইউজ করার জন্য, কারণ মনো টেকনোলজির সোলার প্যানেল ইউজ করলে আপনার যদি আঘাত আকাশ যদি মেঘাচ্ছন্ন থাকে তবু আপনি এটা থেকে আউটপুট পাবেন। এটাতে দেখেন লেখা আছে inbuilt fifty ampere solar charge controller, অর্থাৎ এই মেশিনটাতে আপনি পঞ্চাশ এম্পিয়ারের built in solar charge controller রয়েছে, অর্থাৎ পঞ্চাশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলারের মাধ্যমে আপনার ব্যাটারিকে সে চার্জ করবে। যারা বাসাবাড়ির জন্য চার থেকে পাঁচটি ফ্যান এবং চার থেকে পাঁচটি লাইট জ্বালাতে চান তারা এই আইপিএসটি আপনার জন্য সুইটেবল হতে পারে। যদি আমরা এই ips এর পরে অন্য একটা মডেল যেটা হচ্ছে এনএক্সজি চোদ্দোশো পঞ্চাশ ই, আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি। আমরা প্রথমে কথা বলেছিলাম এনএক্সজি এগারোশো পঞ্চাশ ই মডেল নিয়ে, অর্থাৎ এটা লুমিনাসের সোলার সিরিজের এনএক্সজি এগারোশো পঞ্চাশ ই মডেল। এটা সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। এখন আপনাদেরকে ধারণা দিব সোলার এনএক্সজি চোদ্দোশো পঞ্চাশ ই। দুইটা মেশিনই বারো ভোল্ট সিস্টেম। যাদের একটু বাজেট কম এবং আপনাদের যাদের ছোট ফ্যামিলি, অর্থাৎ পাঁচ ফ্যান পাঁচ লাইট চালাবেন, তারা এনএক্সজি এগারোশো পঞ্চাশ ই মডেলটি নেবেন। এটা বারো ভোল্ট এক ব্যাটারি সিস্টেম মেশিন। এটাতে আপনারা সর্বোচ্চ আটশো পঞ্চাশ ওয়াটের প্যানেল লাগাতে পারবেন, বারো ভোল্ট সিস্টেম। নিচের যে আইপিএসটা, এটা সম্পর্কে এখন আপনাদেরকে ব্রিফ দেওয়ার চেষ্টা করব। সোলারের সিরিজের এনএক্সজি চোদ্দোশো পঞ্চাশ ই, এই মেশিনটা হচ্ছে এলসিডি ডিসপ্লে সমৃদ্ধ একটি মেশিন। পূর্বে যে মেশিনটা দেখেছিলেন এটা ছিল এলইডি ইন্ডিকেটর সিস্টেম, অর্থাৎ এখানে আপনাদের এখানে শুধু লাইটের মাধ্যমে ইন্ডিকেশন হতো, কিন্তু এখানে হচ্ছে এলসিডি ডিসপ্লে, অর্থাৎ এখানে আপনার ইনপুট আউটপুট এবং এভরিথিং আপনি এখানে ডিসপ্লের মাধ্যমে দেখতে পারবেন। এবং সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এখানকার যে সুইচগুলি, এগুলো হচ্ছে টাচ কন্ট্রোল বাটন, মানে আপনি টাচের মাধ্যমে এই সুইচগুলিকে আপনি কন্ট্রোল করতে পারবেন। চলেন এই মেশিন সম্পর্কে আপনাদেরকে একটু ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করি। উপরের মেশিনগুলিতে যে ফিচারগুলি রয়েছিল, ঠিক নিচের মেশিনেও এই ফিচারগুলি রয়েছে, যে প্রোটেকশনগুলি ছিল, যে ফিচারগুলি ছিল এগুলো, বাট এটার সাথে অ্যাডভান্টেজ কিছু আছে, সেগুলো আপনাদেরকে একটু ক্লিয়ার করি। দেখেন, এটা যেহেতু ছিল হচ্ছে only three operating system mode, এটা তো আপনি তিনটা মোডে এই মেশিনটাকে কাজ করবে, solar plus solar only, solar plus grid, grid plus solar. এবং এটার মধ্যে এক্সট্রা যোগ হয়েছে এলসিডি ডিসপ্লে, অর্থাৎ আপনি এটাতে অন অফ এবং আপনার ইনফরমেশনগুলি আপনি এলসিডি ডিসপ্লের মধ্যে দেখতে পারবেন। এবং টাচ কন্ট্রোল বাটন, আপনি এটা টাচের মাধ্যমে আপনার এই বাটনগুলোকে আপনি কন্ট্রোল করতে পারবেন। এবং আগেরটা তো পিওর সাইন ওয়েভ টেকনোলজি ছিল, এটাও পিওর সাইন ওয়েভ টেকনোলজি। শুধু কোশ্চেনটা হচ্ছে এটাতে আপনি কতটুক আউটপুটে আপনি ইয়ে লাগাতে পারবেন। এখন শুধু প্রশ্ন হচ্ছে যে আপনি এটাতে কত ওয়ার্ডের প্যানেল লাগাবেন। এটাতে আপনি সর্বোচ্চ এগারোশো ওয়ার্ডের প্যানেল লাগাতে পারবেন। যারা বাসা বাড়িতে ছয় থেকে সাতটি ফ্যান এবং ছয় থেকে সাতটি লাইট জ্বালাতে চান, সাথে অনু রাউটার, টিভি এ ধরনের ডিভাইস চালাতে চান, তাদের জন্য এই জিনিসটা সুইটেবল হতে পারে। এবং এটা যেহেতু একটু বড় মেশিন, এটাতে ষাট এম্পিয়ারের অর্থাৎ সিক্সটি এম্পিয়ারের সোলার চার্জ কন্ট্রোলার লাগানো আছে, অর্থাৎ ইনবিল্ট, এটার ভিতরেই আপনি চার্জ কন্ট্রোলার পেয়ে যাবেন হচ্ছে ষাট এম্পিয়ারের। এখন কথা হচ্ছে এই দুইটাই ছিল বারো ভোল্ট সিস্টেম মেশিন, এক ব্যাটারি সিস্টেম মেশিন। যাদের লোড ক্যাপাসিটি কম কিন্তু চাচ্ছেন ব্যাকআপ টাইম বেশি, অর্থাৎ দুই ব্যাটারি সিস্টেম মেশিন চাচ্ছেন, তারা নেবেন হচ্ছে লুমিনাসের সোলার সিরিজের এনএক্সজি আঠারোশো পঞ্চাশ। এনএক্সজি আঠারোশো পঞ্চাশটা হচ্ছে চব্বিশ ভোল্ট সিস্টেম মেশিন। এটাতে আপনি দুইটা ব্যাটারি দিতে হবে, হোক সেটা দুইশো এম্পিয়ার, দেড়শো এম্পিয়ার, একশো পঁচিশ এম্পিয়ার হোক, কিন্তু আপনাকে মেশিনটা চালু করতে হলে দুইটা ব্যাটারি লাগবে। যেহেতু এগুলো তিনটা মেশিনই পিডাব্লিউএমসি টেকনোলজির মেশিন, সেহেতু আপনি ব্যাটারি ছাড়া এই মেশিনগুলি অন করতে পারবেন না। চলেন এই মেশিনটা অর্থাৎ আঠারোশো পঞ্চাশ দুই ব্যাটারি সিস্টেম মেশিন সম্পর্কে আজকে আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে দিই। এইখানে যদি একটু খেয়াল করেন, আগের মেশিনের যে ফিচারগুলো ছিল, আগের মেশিনে ফিচার ছিল এটা তো আপনি এলসিডি ডিসপ্লে ছিল, ঠিক আঠারোশো পঞ্চাশও আপনার এলসিডি ডিসপ্লে রয়েছে। এবং এটাও হচ্ছে টাচ কন্ট্রোল বাটন, এটাও ছিল টাচ কন্ট্রোল বাটন। তার মানে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ এবং আঠারোশো পঞ্চাশ দুইটাতেই charge control button, touch control button এবং হচ্ছে আপনার L C D display, pure sine wave, তিনটা মোডে কাজ করবে, সোলার ওয়ানলি, সোলার গ্রিড এবং গ্রিড সোলার, অর্থাৎ সব কিছু ঠিক আছে। শুধু পার্থক্য হচ্ছে আপনি এখানে কত ওয়ার্ডের প্যানেল লাগাতে পারবেন। এখানে দেখেন স্পষ্টভাবে লেখা আছে আপনি এইখানে পনেরোশো ওয়ার্ডের প্যানেল লাগাতে পারবেন, কারণ এই যে নিচের আঠারোশো পঞ্চাশের যে মেশিনটা, এটা যেহেতু চব্বিশ ভোল্ট সিস্টেম একটি মেশিন, সেহেতু আপনি এখানে চব্বিশ ভোল্ট সিস্টেম প্যানেল লাগাতে পারবেন সর্বোচ্চ পনেরোশো ওয়াট, এবং এই মেশিনটা থেকে আপনারা বারোশো থেকে বারোশো পঞ্চাশ watt output নিতে পারবেন।
যারা বাসা বাড়িতে সাত থেকে আটটি লাইট এবং সাত থেকে আটটি ফ্যান, পাশাপাশি টিভি, রাউটার এই ধরনের ডিভাইস চালাতে চান তারা এটা নিতে পারেন। এবং এটার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, দেখেন এটাতে আপনি পঞ্চাশ এম্পিয়ারের চার্জ কন্ট্রোলার পাচ্ছেন এবং টু ব্যাটারি সিস্টেম, অর্থাৎ আপনি ব্যাকআপ টাইম যাদের হিউজ দরকার, যারা বাসা বাড়িতে হিউজ সাইজের ব্যাকআপ টাইম চান তারা এই আইপিএসটা নেবেন আঠারোশো পঞ্চাশ। আশা করছি আজকের এই লম্বা ভিডিও হলো আপনাদেরকে ধারণা দিতে পেরেছি কোন আইপিএসটি আপনার জন্য।
দেশ এবং প্রবাস থেকে অনেকে রিকোয়েস্ট করেছিলেন এক ভিডিওতে যেন আপনাদেরকে সোলার আইপিএস সম্পর্কে ধারণা দিই। আজকে চেষ্টা করেছি আপনাদেরকে একটি ভিডিওতে সোলার আইপিএস সম্পর্কে স্পষ্ট ধারণা দেওয়ার। তারপরও আইপিএস সংক্রান্ত যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে আপনি আমাকে কমেন্টস করতে পারেন, অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে আমাদের মাধ্যমে ভয়েস মেসেজ দিয়ে রাখতে পারেন। বিশেষ করে প্রবাসীরা চিন্তায় পড়ে যান যে একটা আইপিএস কিনবেন বাড়ির জন্য, ফ্যামিলির জন্য, তারা কিভাবে কিনবেন, কার কাছ থেকে কিনবেন, একটা বিশ্বস্ত সোর্স চান। তো সেক্ষেত্রে আমরা একটা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান হিসাবে চেষ্টা করবো আপনাদেরকে একটি ভালো জিনিস আপনাদেরকে দেওয়ার জন্য। আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এই আইপিএসগুলি আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করে নিতে পারেন। এবং যারা সরাসরি আমাদের শোরুম থেকে নিতে চান তাদের জন্য আজকে শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে New Elephant Road, Bata signal মোড়, অর্থাৎ বাটা এবং অ্যাপেক্সের যে বিল্ডিং সাহেরা ট্রপিক্যাল সেন্টার, এই বিল্ডিং এর লিফটের ছয় বারো নম্বর দোকানে আসলে আপনি দেখে শুনে বুঝে আমাদের সাথে কথা বলে আপনার চাহিদা অনুযায়ী সোলার, নন সোলার, ছোট বড় যে কোনো ধরনের আইপিএস আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে, এবং যারা ফেসবুক থেকে আজকের ভিডিওটি দেখছেন তারা ফেসবুকে আজকের ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন পরবর্তীতে খুঁজে পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।